কষ্ট পেতে চাই না আমি, সুখের আশায় ঘুরি, সুখের জন্য করতে পারি তোমার মন চুরি। কষ্ট পেতে চাই না আমি, সুখের আশায় ঘুরি, সুখের জন্য করতে পারি তোমার মন চুরি। আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি, আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি। সুখ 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 পাই যে আমি কাছে এলে তুমি, তুমি ছাড়া এই আমি যে ধুধু মরুভূমি। সুখ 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 পাই যে আমি কাছে এলে তুমি, তুমি ছাড়া এই আমি যে ধুধু মরুভূমি। তুমি ছাড়া আমার জীবন ধুধু মরুভূমি। আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি। কষ্ট পেতে চাই না আমি, সুখের আশায় ঘুরি, সুখের জন্য করতে পারি তোমার মন চুরি। আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি। বিষ মাখা তীর মারলে তুমি পেতে দিব শির, দেখো চেয়ে দুই নয়নে আমি কেমন বীর। বিষ মাখা তীর মারলে তুমি পেতে দিব শির, দেখো চেয়ে দুই নয়নে আমি কেমন বীর। যত আঘাত করো আমায় হব অগ্রগামী, আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি, আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি। কষ্ট পেতে চাই না আমি, সুখের আশায় ঘুরি, সুখের জন্য করতে পারি তোমার মন চুরি। আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি, আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি, আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি, আমার কাছে বন্ধু তুমি সোনার চেয়েও দামি।